أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
قل أعوذ برب الفلق.
قل أعوذ برب الفلق.
ফালাক।
ফালাক।
কুলের ব্যাপারে আমরা আলোচনা করেছি গত ক্লাসে সূরা নাসের মধ্যে। কফ মোটা আওয়াজ হয়ে হবে। আউযু এটাও আলোচনা হয়েছে, প্রথমটা হামজা পরেরটা আইন, খেয়াল করে আনতে হবে। আউযু, আউযু। আর ফালাকের কফে কলকলা হবে, আওয়াজ কোন দিকে যাবে? কফের কলকলার আওয়াজ উপরে যায়। জি। কুল আউযু বিরাব্বিল ফালাক।
قل أعوذ برب الفلق.
আবার একসাথে সবাই।
قل أعوذ برب الفلق.
মিন শাররি মা খালাক।
من شر ما خلق.
মিনে একটা গুন্না আছে, নুন সাকিনের পরে 8 হরফ যে আমরা পড়েছিলাম, 8 হরফ নাই, এই জন্য এটা গুন্না হবে। আর শাররি র পাতলা না মোটা?
পাতলা।
পাতলা আওয়াজ হবে, কারণ রর নিচে জের আছে। রর নিচে জের থাকলে রর উচ্চারণ পাতলা হয়। মা এক আলিফ মাদ হবে। আর খলাকের মধ্যে যে ফালাকের খলাকের মতো কফে কলকলা হয়ে আওয়াজ উপরে যাবে। মিন শাররি মা খালাক।
মিন শাররি মা খালাক।
এই যে শাররি র মোটা হয়ে গেছে, হবে এটা শাররি, শাররি পাতলা, শাররি
শাররি
পাতলা, শাররি
শাররি।
হ্যাঁ, নরমালি হবে, ভারী যেন না হয়। শাররি।
মিন শাররি।
মিন শাররি মা খালাক।
মিন শাররি মা খালাক।
ওয়া মিন শাররি গাসিকিন।
ومن شر غاسق
ইযা ওয়াকাব।
إذا وقب.
ومن شر غاسق إذا وقب।
ومن شر غاسق إذا وقب.
এই যে ওয়ামিন, এই মিনে গুন্না হবে, নুন সাকিনের পরে আট হরফ নাই। গয়ন, গয়নের আওয়াজ পাতলা না মোটা?
মোটা।
মোটা।
মোটা। কেন মোটা এটা?
আট হরফ মোটা থাকে। হামজা হা আইন।
মোটা হরফ আছে মোট সাতটা, সদ দ ত জ গয়ন খ কফ। এই গয়ন হচ্ছে এর মধ্যে একটা মোটা হরফ, এই জন্য এটা মোটা। এরপরে হচ্ছে ওয়াকফ, বাতে কলকলা হবে থেমে গেলে আওয়াজ কোন দিকে যাবে কলকলার?
উপরে।
নিচের দিকে।
নিচে।
কব।
নিচে।
উপরে, উপরে না নিচে?
নিচে।
উপরে।
কোন কোন হরফের আওয়াজ উপরে যায় আর কোনগুলো নিচে যায়? কফ ত, এই দুইটা হরফের আওয়াজ যাবে উপরে, কারণ কফ ত এই দুইটা হচ্ছে মোটা হরফের মধ্যে একটা, দুইটা। আমরা মোটা হরফ যে সাতটি এইমাত্র বললাম, সদ দ ত জ গইন খ কফ, এর মধ্যে কফ ত এই দুইটা আছে মোটা হরফ, যার কারণে এই দুইটার আওয়াজ যায় উপরে। আর বা জিম দাল এই তিনটা হচ্ছে পাতলা হরফের মধ্যে, যার জন্য কলকলার আওয়াজ যায় নিচে।
নিচে।
ঠিক আছে, দুইটা উপরে আর তিনটা নিচে যাবে, বার আওয়াজ যাবে নিচের দিকে।
জি।
ইদা, ইদা জালের আওয়াজ নরম হয়ে একালিফ লম্বা হবে। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
ومن شر غاسق إذا وقب.
ومن شر غاسق إذا وقب.
মাশাআল্লাহ, চমৎকার। আবার একসাথে সবাই।
ومن شر غاسق إذا وقب.
ومن شر غاسق إذا وقب.
وقب।
এই সূরার মধ্যে যত শাররি আমরা পাবো সব র পাতলা। এই যে শাররি এটাও পাতলা, এই শাররিও পাতলা, এই যে শাররি এটাও পাতলা, এই যে এখানে আরেকটা শাররি আছে এটাও পাতলা। সব শাররির র কি হবে? পাতলা আওয়াজ হবে।
পাতলা হবে।
ওয়ামিন শাররি।
ومن شر
ومن شر
না না, মোটা আওয়াজ শোনা যাচ্ছে। আবার একসাথে।
ومن شر
ومن شر
শাররি, শাররি, একদম নরমাল শাররি।
شر.
شر ومن شر
এটা দেখুন, ওয়ামিন শাররিন নাফফাসাতি।
ومن شر النفاثات.
এখানে দেখুন মিন এটা গুণা হবে, শাররি শাররিন এই রয়কে নুনকে ধরবে, আর নুনে তাসদিদ থাকার কারণে এটা গুন্নাও হবে, শাররিন।
গুন্না হবে। শাররিন।
আবার নুন গিয়ে সেকেন্ড নুন গিয়ে ফাকে ধরবে, ফা এক আলিফ লম্বা, সাটাও এক আলিফ মাদ। নাফফাসাতি।
নাফফাসাতি।
ওয়া মিন শাররিন নাফফাসাতি।
ومن شر النفاثات
ফিল উকাদ।
في العقد.
ومن شر النفاثات في العقد.
ومن شر النفاثات في العقد.
উকাদ।
উকাদ।
এখানে দুইটা ভুল হয়ে যাচ্ছে, এই শাররি আবার নুনে তাসদিদ, এটা গুণা হচ্ছে না। শাররি মোটা হয়ে যাচ্ছে আর নুনে তাসদিদ এটা গুণা আসতেছে না। আবার খেয়াল করুন, ওয়ামিন শাররিন শাররিন নাফফাসাতি।
ومن شر النفاثات।
চমৎকার। আবার একসাথে সবাই এখান থেকে।
ومن شر
النفاثات
ফিল উকাদ।
في العقد.
ফিল উকাদ।
في العقد.
ومن شر النفاثات في العقد.
ومن شر النفاثات في العقد.
ومن شر حاسد إذا حسد.
ومن شر حاسد إذا حسد.
إذا حسد.
إذا হাসাদ।
আচ্ছা, এই যে দেখেন ইজে ইজে এরকম হবে না, ইযা ইযা
ইযা
ইজে না ইযা
ইযা
ইজা ইজা হাসাদ।
ইযা ইযা
ইযা ইযা ইযা
জি ইযা ইজে হইলে একারের মতো শোনা যায়, এটা হবে ইযা ইযা
ইযা।
জি। ومن شر حاسد إذا حسد।
ومن شر حاسد إذا حسد।
بسم الله الرحمن الرحيم।
بسم الله الرحمن الرحيم।
قل أعوذ برب الفلق।
قل أعوذ برب الفلق।
من شر ما خلق।
من شر ما خلق।
ومن شر غاسق إذا وقب।
ومن شر غاسق إذا وقب۔
ومن شر النفاثات في العقد।
ومن شر النفاثات في العقد।
এই শাররিটা খেয়াল করেন, শাররি কিন্তু মোটা হচ্ছে। হ্যাঁ,
শাররিন
শাররিন শাররিন
শাররিন
শাররিন শাররিন শাররিন
জি।
শাররিন।
ومن شر حاسد إذا حسد।
ومن شر حاسد إذا
حسد।
হাসাদ।
চমৎকার। জি, কে শোনাবেন আগে?
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন
ওয়াকাদে, কলকলা নিচে, ওয়াকাদে,
ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
হাসাদে,
হাসাদ।
হাসাদে।
হাসাদ।
জি মাশাআল্লাহ। আরেকজন।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
জি, এখানে দেখেন এটা হা গলায় চাপ দিতে হবে, হাসিদিন,
হাসাদ।
ومن شر حاسد إذا حسد.
হাসাদে, সিন, হ্যাঁ,
حسد.
হাসাদ।
সদ যেন না হয়। ওকে মাশাআল্লাহ, সুন্দর।
حسد.
জি আরেকজনের শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক ওয়া মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
জি মাশাআল্লাহ, সুন্দর। তারপর আরেকজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
ওয়ামিন, জি চমৎকার। আরেকজন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা
এটা দেখেন, এই যে শাররি, শাররিন না কিন্তু তানউইন নাই। হ্যাঁ,
মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা, এই সূরার মধ্যে শাররি দেখেন, সবগুলাতে শুধু শাররি, আর একটা জায়গায় হচ্ছে শাররিন। এই যে আমিন শাররিন নাফফাসাতি যেটা, এটা শুধু রাগে নুনকে ধরে, আর বাকি সবগুলো কিন্তু শাররি শাররি শাররি, তাই না? জি ঠিক আছে। আচ্ছা, অর্থটা দেখি আমরা। কুল আউযু বিরাব্বিল ফালাক। কুল, এই কুল শব্দ দিয়ে বলা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন কাকে?
রাসূলকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যে হে নবী আপনি বলুন, কুল আপনি বলুন, এটা হচ্ছে এখানে আউযু বিরাব্বিল ফালাক, আমি সকালবেলার স্রষ্টার কাছে আশ্রয় গ্রহণ করছি। সূরা নাস ফালাকের মানে আবেদনের সিস্টেমটা প্রায় একই, আশ্রয় চাওয়া আল্লাহ তাআলার কাছে। তাহলে আপনি বলুন বিরব্বিল ফালাক, আউযু বিরব্বিল ফালাক, আমি সকালবেলার স্রষ্টার কাছে আশ্রয় গ্রহণ করছি। মিন শাররি মা খালাক, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। অর্থাৎ আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন এই সমস্ত কিছুর অনিষ্টতা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এই অনিষ্টতার মধ্যে কি কি বোঝানো হয়? যা কিছু আছে আমাদের ক্ষতিকর অনেক কিছুই আছে না,
আছে।
সাপ বিচ্ছু, অসুখ বিসুখ,
প্রাণী আছে, বিভিন্ন প্রাণীর মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত হইতে পারি, আবার বিভিন্ন দুর্যোগের মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত হইতে পারি। হ্যাঁ, তো যা কিছু সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, এই সমস্ত সৃষ্টি জগৎ থেকে, সৃষ্টি জগতের থেকে, অনিষ্টতা থেকে আমরা বা বিভিন্ন বিপদ আপদ থেকে আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় গ্রহণ করছি। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এবং আরো আশ্রয় গ্রহণ করছি কিসের থেকে? অন্ধকার রাত্রির অনিষ্ট হতে, যা যখন তা আচ্ছন্ন হয়।
অন্ধকার রাত।
অন্ধকার রাত্রে তো অনেক ধরনের সমস্যায় পড়তে হয় আমাদের, বিভিন্ন সময় বিভিন্ন কারণে। তাই ওই সমস্ত অনিষ্টতা থেকেও আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় গ্রহণ করছি। এরপরে ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এবং গিরায় ফুঁকদানকারিনীর নারীদের অনিষ্ট হতে। অর্থাৎ ওই যে যারা ই করে, কালো জাদু করে, মন্দ কাজ করে, তাবিজ কবজ করে মানুষদেরকে ক্ষতিগ্রস্ত করতে চায়, ওই সমস্ত নারীদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।
জাদু, জাদু টোনা।
আশ্রয় গ্রহণ করছি, আশ্রয় চাচ্ছি। ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এবং হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে। হিংসুকে অনেক ধরনের অনিষ্টতা করে আমাদেরকে। অনেক মানুষ আছে তাদের মানে হিংসার কারণে আমাদের অনেক ধরনের প্রবলেম হয়। যেমন বলে না যে অমুক অনেক কি সুন্দর হয়ে গেছে, এত সুন্দর, এই যে সুন্দর বললো, তার এই বলার কারণে ওই যে নজর লাগে, মানুষ বলে না নজর লাগে, এই হচ্ছে নজরের একটা নজরটা আসে মূলত হিংসা থেকে।
মুগ্ধ।
হ্যাঁ, কেউ কখনো ভালো নিয়তে বলে না এগুলো, মন্দ নিয়তে বলে। অমুকে বড় লোক হয়ে যাচ্ছে, টাকা পয়সা হয়ে যাচ্ছে, এগুলা নিয়ে মানুষ হিংসা করে। হিংসা অনেক আছে, হিংসা তো ওই যে মুখে বলে তা না, অনেকে আছে তারা কিভাবে ক্ষতিগ্রস্ত করা যায় ওইগুলাও চেষ্টা করে বিভিন্ন ভাবে। তো এই সমস্ত জিনিস থেকে আল্লাহ তাআলার কাছে আমরা আশ্রয় চাচ্ছি। এই আশ্রয় শব্দ, এই যে ওয়ামিন, ওয়ামিন, এই যে যত ধরনের ওয়ামিন আমরা পাচ্ছি, এই ওয়ামিন দিয়ে কি বোঝাচ্ছি আমরা? আল্লাহ তাআলা কি বোঝাচ্ছি?
আশ্রয়, আশ্রয়।
আশ্রয় চাচ্ছি।
অনিষ্ট থেকে আর কি হইতে।
যে আউযু যে আমরা বলছিলাম আউযু, এই আউযুকে এই ওয়া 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 দিয়ে বোঝানো হচ্ছে আউযু, আমরা আশ্রয় চাচ্ছি এই সমস্ত জিনিস থেকে। কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে শিখাচ্ছেন যে তোমরা আমার কাছে এইভাবে আশ্রয় চাও। নবীকে বলে দিচ্ছেন, হ্যাঁ নবী আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে বলুন তারা যেন এই সমস্ত জিনিস থেকে আমার কাছে আশ্রয় চায়। আর যদি আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই তাহলে কি উনি আশ্রয় দিবেন না আমাদেরকে?
ইনশাআল্লাহ, অবশ্যই।
অবশ্যই দিবেন, না দিলে উনি আমাদেরকে শিখাচ্ছেন কেন এগুলো? ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত শেষ করছি। দোয়া চাই সকলের কাছে, আমরা দোয়া করে আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।